আল্লাহবাক প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর ত্রিশ নাম্বার আয়াত আল্লাহবাক ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটা করবে নিচু তাহলে আপনি সিডিউস হবে এক কথা দুই নাম্বার আল্লাপাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে আল্লাহ ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানে হেফাজত ঠিক আছে সুরা বানি ইসরা আল্লাহ বললেন সেনা ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাপাক আরো বললেন যদি কেউ জেনা করে ফেলে নুড়ে তাহলে তাকে একশোটা বেত্রাঘাত করতো কটা একশোটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করতো আল্লাপাক শাস্তিও দিলেন শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান দিয়ে হবে আমি যদি ওয়াশ করে পারি ভাই মদ খায় না মদ খায় না কোনো শাস্তি না অ্যাপ্লাই করি তাহলে কি ছাড়বে মানুষ আমরা যদি হত্যা করা দুর্নীতি করা ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপর আল্লাপাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে করতে হবে ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাপাক মেয়েদেরকে বলছেন মেহদের বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো তখন না ফি বুয়ুতুকুনা ওয়া লা তাবরুজনা তাবরুজা জাহিলিয়াতিল কুত তোমরা মূলত ঘরে থাকো জাহিলি যুগে মেয়েরা যেভাবে নিজেদেরকে প্রদর্শন করে বেরাতো এই কাজটা তোমরা করো না যদি করো তাহলে সমাজে বেহায়াপনা ফায়সা বেড়ে যাবে তোমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে এটা হচ্ছে বলছি আচ্ছা এরপর আল্লাপাক আরও বললেন হেনবি আপনি আপনার স্ত্রী এবং মুমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিংবাব দিয়ে তাদের পুরো বক্ষ দেশটাকে ঢেকে নেয় তাহলে পোশাকের সংস্কৃতি শেখর কোথেকে শিখবো আমি কোথেকে শিখবো আল্লাপাক কর্তৃক নাজিল কিন্তু সর্বশেষ ঐশী গ্রন্থ থেকে শিখবো নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা ভুল সেটা শিখবো আমি আল্লাপাক এখানে বলছেন তুমি নারীদেরকে বলো বাইরে গেলে পরে তারা যেনভাব দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে বক্রদের ঢেকে রাখার কথা নাই সব থেকে ঠিক আছে পোশাকের কথা আচ্ছা আসেন আল্লাহকে আরো বললেন যে তোমরা অমুক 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 যেমন আপনার বাবা আপনার ভাই আপনার এই যে সন্তান এই যে মাহারাম যারা আছে এদের সামনে ছাড়া অন্যদের সামনে যখনই যাবে তোমরা কিন্তু হিজাব কর অবলম্বন আল্লাপাক হিজাবের বিধান দিলেন চক্ষু নিচু করতে বললেন লজ্জাস্থানের হেফাজত করতে বললেন এবং যদি এর পরেও কেউ ভুল করে ফেলে তাহলে আল্লাপাক শাস্তির কথা বল আল্লাহ পাকের সিস্টেমটা সুন্দর হবে না এই সিস্টেমটা নবী সালের সাথে অ্যাপ্লাই করলেন সমাজ থেকে সমস্ত জেনা ব্যবচারের ভিত্তি উঠে চলে সুফায় আল্লাহ বলবেন না